দেখো, এখনকার এক্সট্রা ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমাদের প্রিপারেশন কতদূর হয়েছে তোমরা নিজেরাই যাচাই করে নিতে পারবে। তো তোমরা তো জানোই আমার হচ্ছে মেইন ক্লাস, সঙ্গে এক্সট্রা ক্লাস রয়ে গেছে। তো এখন আমি তোমাদের যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি, আর তোমরা নিজেরাও নিজেদেরকে প্রশ্ন করবে আমি এই প্রশ্নের উত্তরগুলো পারবো কি না। তো আজকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ট্রুথ ফাংশন থেকে আমি 8 চ্যাপ্টার থেকে আমি কতগুলো প্রশ্ন নিয়েছি। তো মনে রাখবে তোমাদের এই যে অষ্টম অধ্যায় ট্রুথ ফাংশন থেকে কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু 5 নাম্বারের প্রশ্ন আসবে, এমসিকিউ আর এসএকিউ টোটাল 5 নাম্বার আসবে। তো এই চ্যাপ্টারটা কিন্তু লজিকের চ্যাপ্টার। তো আমাদের সব অধ্যায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা ভালো করে জানো। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক সব কিছু কমপ্লিট করে দিয়েছি, মেইন ক্লাস কমপ্লিট করে দিয়েছি, সঙ্গে এক্সট্রা ক্লাসে যা যা হচ্ছে, এক্সট্রা ক্লাস তো কন্টিনিউ চলছেই। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হচ্ছে। তো তোমরা কতটা পড়াশোনা করেছো প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, তো আজকে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আমি দেখো প্রশ্নগুলো নিয়েছি, সেটা হচ্ছে তোমাদের আজকে আমি বলছি তোমাদেরকে আমি একটা সূত্র নিয়েছি। তো প্রতিদিন এরকম এক্সট্রা ক্লাস চলতে থাকবে। তো এখন এই মুহূর্তে আমি তোমাদের যে সূত্রটা নিয়েছি সেটা হচ্ছে ডটের সূত্র। আশা করি বুঝতেই পারছো। তো তোমরা নিজেরাও ভেরিফাই করে নেবে তোমরা সত্যি পারছো কি না। আর যদি না পেরে থাকো তাহলে তোমরা নিজেরা ভাববে তো আমার যে ক্লাসগুলো হয়তো আমার কথাগুলো গুরুত্ব দাও না, আর যদি গুরুত্ব দিয়ে থাকো তাহলে তুমি নিশ্চয়ই এবার পারবে। আর যদি না পেরে থাকো তাহলে প্লিজ এই ক্লাসটা বুঝবে, বুঝে বাকি ক্লাসগুলো করবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, পরীক্ষায় এমসিকিউ এসিকিউ যেমন 40 নাম্বার আসবে, এমসিকিউ এসিকিউ যেমন 40 নাম্বার, সেটা এমনি এমনি তোমাকে দেবে না, নিশ্চয়ই তোমার সঠিক উত্তর লিখলে তবেই দেবে। তো তোমরা কতটা পড়াশোনা করেছো নিজেরাই ভেরিফাই করে নেবে। তো চলো দেখা যাক, ঠিক আছে। দেখো পি ডট কিউ টি হলে not P এর সত্যমূল্য কী হবে। আমি প্রত্যেকটা ক্লাস কিন্তু তথ্যভিত্তিক করাই, ঠিক আছে। আমি সব কিছু লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে এই অধ্যায় থেকে যে লজিকগুলো সব ধরে ধরে করিয়ে দিয়েছি, এক্সট্রা ক্লাসও করিয়েছি, কিন্তু আবার এখন নতুন সেই এক্সট্রা ক্লাস বাদ দিয়েও নতুন করে আবার এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো এই এক্সট্রা ক্লাসটা সেগুলোর থেকে আলাদা। তো এবার তোমরা নিজেরাই ভেরিফাই করে নেবে, ঠিক আছে, তোমরা কতদূর পড়াশোনা করেছো। তো তোমরা মনে মনে প্রশ্নের উত্তর দেবে, আমি তো উত্তর বলে দিচ্ছি, আমি বিশ্লেষণ করে দিচ্ছি, কিন্তু তার আগে তুমি যেটা ভেবেছো সেটা আমি যেটা করছি সেটা হচ্ছে কি না, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে যে সত্যিই তোমার পরীক্ষা চলে এসেছে, আমি উত্তরগুলো ঠিকঠাক দিতে পারবো কি না, বা আমি ঠিকঠাক পড়েছি কি না, বুঝে পড়েছি কি না। আর যদি না পারো তাহলে তোমরা আবার সেই ক্লাসগুলো করবে, সঙ্গে এই ক্লাসগুলো তো করবেই। এরকম করে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে করবে। তো ভালো করে দেখো, পি ডট কিউ সমান সমান টি হলে not P এর সত্যমূল্য হবে ড্যাশ। অপশন হচ্ছে এখান থেকে এমসিকিউ এসিকিউ সব প্রশ্ন, তো যা প্রশ্ন আমি লিখে দিয়েছি তোমাদের সেগুলো এমসিকিউ এসিকিউ এক্সট্রা ক্লাস করে সেগুলো সব এমসিকিউ এসিকিউ মিলে, কিন্তু এখনও এই মুহূর্তে যে এখানে প্রশ্নগুলো নিয়েছি সেগুলো কিন্তু এমসিকিউ এসিকিউ দুটোই আছে। তো দেখো পি ডট কিউ সমান সমান টি হলে not P এর সত্যমূল্য কী হবে। তো আমি উত্তরটা করে দিচ্ছি, তার আগে তোমরা বলবে সত্য মিথ্যা আপত্তিক সংশয়ার্থ। তোমরা এবার সঠিক উত্তরটা তোমরা বলবে, কিন্তু আমি এবার করে দিচ্ছি, তাহলে তোমার সঙ্গে আমার মিলটা হচ্ছে কিনা তোমরা দেখে নেবে। তো আমি বলছি উত্তরটা কি হবে, আর তুমি মনে মনে ভাবো তুমি কি পড়েছো বা ঠিকঠাক পড়েছো কিনা।
তাহলে যখন এই ধরনের প্রশ্ন দেখবে, আমি মেইন ক্লাসও করিয়েছি, এক্সট্রা ক্লাসও করিয়েছি, আবার নতুন করে এক্সট্রা ক্লাস করাচ্ছি, ভালো করে দেখো। ট্রুথ ফাংশন থেকে পি ডট কিউ সমান সমান টি হলে not P এর সত্যমূল্য কী হবে? তার মানে যখনই তোমরা এই ধরনের প্রশ্ন দেখবে, আমি কিন্তু এক্সট্রা ক্লাসও বলেছি, আবার বলছি, তার মানে এখানে বলছে তোমাকে ডটের সূত্র বলছে। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি মুখস্থ করতে বলেছিলাম? ডটের সূত্রের ক্ষেত্রে আমরা মুখস্থ করতে বলেছিলাম যে টি ডট টি, মানে টি টি এ টি হয়, মানে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। মানে আমি তোমাদেরকে এটা মুখস্থ রাখতে বলেছিলাম যে এই যে টি ডট সমান সমান কি হয়? টি হয়, বাকি সব কি? বাকি হচ্ছে এফ হয়। এই যে এটা মুখস্থ রাখতে বলছিলাম যে ডটের সূত্রের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলছিলাম যে টি ডট টি হয়, এই যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমি তোমাদেরকে মুখস্থ রাখতে বলছিলাম যে টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। তো যখনই আমরা ডটের সূত্র দেখব যে সামনে টি তারপরে টি, মানে প্রথমে টি তারপরে টি যদি থাকে তবেই টি হবে, না হলে এফ হবে। কখন? ডটের সূত্রের ক্ষেত্রে। তাহলে এখানে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো কিভাবে করবে? পি ডট কিউ সমান সমান টি হলে not P এর সত্য মূল্য কী হবে? উত্তর বলছে সত্য, মিথ্যা, আপত্তি, সংশয়াত্মক। কী করে করবে? তো ভালো করে দেখো, যখন বলছে যে পি ডট কিউ, তার মানে টি তখনই হবে যখন সামনেরটা টি তারপরটা টির মান হবে, তখনই কিন্তু টি হবে। তার মানে যে টি ডট টি হয়, তার মানে টি এ টি এ টি হয়। ডটের সূত্রের ক্ষেত্রে কিন্তু মনে রাখবে সত্যই সত্যই সত্য হবে, তবেই সত্য হবে, না হলে কিন্তু সত্য মিথ্যার সাথে মিশিয়ে দিলেই সেটা মিথ্যা হয়ে যাবে। তাহলে তার মানে কি, পি এর মানও টি ধরেছে, কিউ এর মানও টি ধরেছে, তার মানে এটার মানও টি ধরেছে, এটার মানও কিন্তু টি ধরেছে, তবেই তো টি হয়েছে। কারণ টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। তার মানে এই দুটাকে পি এর মান টি ধরেছে, কিউ এর মান তবেই তো টি হয়েছে হলে, তাহলে not P. এবার নেগেশন পি এর নেগেশনের কাজ কি? আমি আগে বলেছিলাম নেগেশনের সূত্র কি? যা নিষেধক, মানে যা থাকবে তার বিপরীত, মানে নট টি, তার মানে সত্য না, তাহলে মিথ্যা, এফ। তো তার মানে এখানে বলছে এবার এটার পি এর মান কি কি বার হলো? টি হলো। তাহলে পি এর মান যদি টি হয় তাহলে নেগেশন পি, তাহলে নেগেশন পি তার মানে টি টি না, মানে সত্য না, সত্য না হলে তার উত্তর কি হবে? মিথ্যা। তাহলে উত্তর হবে মিথ্যা। বোঝা গেল? কারণ পি এর মান ধরেছিল টি, আর পি দুটাকে টি হলে তবেই তো উত্তর টি হবে। আর বলে দিয়েছে পি ডট কিউ সমান সমান টি হলে তার মানে টি এ টি ডটের সূত্রের ক্ষেত্রে টি এ টি টি হবে, তবেই তো টি হলো। তাহলে নেগেশন পি এর সত্য মূল্য কী হবে? নেগেশন পি মানে কি? যে পি এর মান যা ধরছে তার বিপরীত, তার মানে পি এর মান কি বার হয়েছিল? টি বার হয়েছিল, তার বিপরীত হলে কি হবে? নেগেশনের কাজটাই হচ্ছে not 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 টি মানে সত্য না সমান সমান মিথ্যা, আমি আগে নেগেশনে বলছিলাম। Are not F মানে কি? মিথ্যা না, তার মানে সমান সমান টি। তো তাই হলো, মানে এখানে পি এর মান কি ধরেছিল? পি এর মান টি ধরেছিল, তাহলে ওটাই বলছে যে সত্য না, তাহলে উত্তর কি হবে? মিথ্যা বলছে। এই জন্য নেগেশন পি মানে পি এর ঘরে যা আছে সেটার বিপরীত উত্তর বলতে বলছে, তার মানে পি Not P এর নেগেশন পি এর সত্য মূল্য কী হবে? উত্তর মিথ্যা। আশা করি বুঝাতে পারলাম। তাহলে তোমার সাথে আমার উত্তর মিললো, আর যদি না মিলে থাকে তাহলে তুমি ভাববে তুমি পড়াশোনাটা ঠিকঠাক করোনি। তো বাকি এই অধ্যায়ের ক্লাসগুলো করে এইভাবে প্রত্যেকটা ক্লাস করে নেবে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। এখন ক্লাসটা করো, সঙ্গে সঙ্গে আজকে এই মুহূর্তে তুমি বাকি ক্লাসগুলো করে নেবে যাতে 80-তে 80 পাওয়া যায়। আমার প্রত্যেকটা ক্লাস কিন্তু তথ্যভিত্তিক, ঠিক আছে? তো চলো এবার নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নটা তোমরা সবার আগে উত্তরটা তুমি দিবে, কারণ আমার তো main class extra class continue চলছেই। তো তুমি কতদূর পড়াশোনা করেছো তারপর তো আমি করে দিচ্ছি। এবার সবার প্রথমে তুমি উত্তর দিবে, পি ডট not Q যদি সত্য হয় তাহলে কিউ এর সত্য মূল্য কী হবে? এবার প্রশ্নটা দেখো, এটা কিন্তু SQ। P dot not Q বলছে, পি ডট not Q যদি সত্য হয় তাহলে কিউ এর সত্য মূল্য কী হবে? তো এটার আবার উত্তর কী হবে? আমি একটা সূত্র থেকে দেখো কত ধরনের প্রশ্ন হয়, কত ধরনের প্রশ্ন, জাস্ট মনে রাখো একটাই সূত্র, ভালো করে দেখো। এতগুলো প্রশ্ন নিয়েছি, আরও এক্সট্রা ক্লাস করিয়েছি, মেইন ক্লাস করিয়েছি, তো ভালো করে দেখো একটা সূত্র থেকে কতগুলো প্রশ্ন হয়। আমি এই জন্য মেইন ক্লাসের যে তোমাদের এমসিকিউ এসিকিউগুলো যে লিখে দিয়েছি, আমি বলছি যে এই প্রশ্নগুলো বুঝে পড়বে, তারপর এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি, লজিকগুলো করাচ্ছি। আমি বলছি যে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, এই যে ঘুরিয়ে মানে হচ্ছে এই যে এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি সেগুলোই হচ্ছে ঘুরিয়ে, ঠিক আছে? তো এগুলো করার পর দেখবে জলের মতো হয়ে যাবে প্রত্যেকটা প্রশ্ন। তো এবার তোমরা এবার উত্তরটা দাও, আমি তো করে দিচ্ছি। তাহলে এটার উত্তরটা তোমরা মনে মনে বলো, এটা উত্তর কী হবে? পি ডট not Q যদি সত্য হয় তাহলে কিউ এর সত্য মূল্য কী হবে? তোমরা মনে মনে বলো, তারপর আমার উত্তরটা মিলিয়ে নাও সত্যি তুমি পড়াশোনা করেছো কিনা এই অধ্যায় থেকে। হ্যাঁ, এবার কি দেখো, পি ডট not Q, তার মানে পি ডট not Q যদি সত্য হয় তাহলে সত্য কখন হবে? বলছে পি ডট not Q, তার মানে ডটের সূত্র, এটাও ডটের সূত্র, ডটের সূত্র সত্য তখন কখন কখন হবে? বলছে পি ডট কিউ যদি সত্য হয় তার মানে এই দুটার মান সত্য হয়, মানে টি হয়, তাহলে কিউ এর মান, বলছে কিউ এর মান জানতে চেয়েছে। তার মানে ভালো করে দেখো এখানে ডটের সূত্রের ক্ষেত্রে সত্য কখন হয়, সত্য বলছে, তার মানে সামনের মানটা টি ধরতে হবে, তারপরে মানটা টি ধরতে হবে, তবেই তো সত্য হবে, কারণ টি এ টি এ টি হয়, টি ডটে টি হয়, তার মানে এটার মান টি হবে, এটার মান টি, এটার মান টি, কারণ টি ডট টি, কারণ পি এর মান টি ধরবে, কিউ এর মান টি ধরবে, হ্যাঁ not Q এর মান টি যদি ধরে তবেই তো সত্য হবে, তবেই তো মানে টি বার হবে, কারণ বলে দিয়েছে পি ডট not Q যদি সত্য হয় তার মানে টি, এটা সত্য কখন হবে? টি এ টি এ টি, তবেই তো টি হবে, কারণ পি এর মানকেও টি ধরতে হবে, কারণ ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, টি ডটে টি সমান সমান টি হয়, বাকি সব এফ হয়। তার মানে ডটের সূত্রের ক্ষেত্রে সামনেরটা প্রথমেরটা মান টি ধরেছে, তারপরের মানটা টি ধরেছে, তবেই তো টি হয়েছে। তাহলে এক্ষেত্রে জানতে চেয়েছে কি কিউ এর সত্য মূল্য কী হবে, মানে কিউ এর মানটা কী হবে, সত্য না মিথ্যা? তাহলে ভালো করে দেখো, পি এর মান সত্য, কিউ বলতে শুধু কিউ না, not Q এর মানটা সত্য ধরেছে, তার মানে কি, তার মানে not cuter মানে not cuter গোটাটার মান টি ধরতে হবে, তবেই তো হবে। তাহলে কিউ এর মান কি ধরেছিল? কিউ এর মান মিথ্যা ধরেছিল। কেন মিথ্যা ধরেছিল? এখানেই তো কাহানি মে টুস্ট হ্যায়। কেন মিথ্যা ধরেছিল? কারণ কিউ এর মান যদি নেগেশন পি, তার মিথ্যা যদি না ধরে, কিউ এর মানটা যদি মিথ্যা না ধরে তবে তো টি not Q এর মানটা তো টি হবে না, কারণ কিউ এর মান মিথ্যা ধরেছিল, মিথ্যা ধরেছিল বলেই তো কিউ মিথ্যা, কিউ এর মান মিথ্যা, তারপর negation negation P negation Q, তার মানে কি মিথ্যার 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 কিউ, মিথ্যার হচ্ছে নেগেশন যদি হয় তাহলে কি হবে? উত্তর সত্য আসবে, তবেই তো সত্যটা হবে। সত্য কখন হবে? কারণ কিউকে মিথ্যা যদি ধরে তবেই তো not Q এর মানটা টি বার হবে। তাহলে উত্তরটা কি হলো? উত্তরটা কিউ এর মান কি বার হলো? কিউ এর মান মিথ্যা, কারণ এটা তো নেগেশন কিউ, মানে কিউ এর ঘরে যা আছে কিউকে এই যে কিউ এর মান যদি তোমার মিথ্যা ধরে, কিউ মিথ্যা, তারপরে তো negation P negation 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 Q, তার মানে মিথ্যা ধরছে বলেই তো সত্য মানটা বাড়ছে। নেগেশন কিউ, কিউ এর মান প্রথমে মিথ্যা ধরেছে, তা মিথ্যা, নেগেশন মিথ্যা, তার মানে কি মিথ্যার বিপরীত নিষেধক, কারণ মিথ্যার বিপরীত কি হবে? মিথ্যার বিপরীত সত্য, তো এই জন্য এই গোটা মানটা সত্য বাড়লো। তার মানে কিউ এর মান কি ধরেছিল? কিউ এর মান ধরেছিল মিথ্যা, তবেই উত্তর হতো। তাহলে এটার গোটা মানটা উত্তরটা কি হবে? মিথ্যা। বোঝা গেল? দেখো এখানেই প্রশ্নটা লুকিয়েছিল, ওই জন্য কিউ এর মানটা জানতে চেয়েছে, কিউ এর সত্যমূল্য কি হবে। তাহলে বোঝা গেল এটার উত্তর ক্লিয়ার। এবার তোমার সাথে মিললো? যদি মিলে থাকে তো ঠিক আছে, তাহলে পড়াশোনা ঠিক করেছো, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে বাকি ক্লাসগুলো তোমরা এই অধ্যায়ের এরকম করে প্রত্যেকটা অধ্যায়গুলো ক্লাসগুলো করে নেবে। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? পি মিথ্যা কিউ মিথ্যা হলে পি ডট কিউ এর সত্য মূল্য কি? এবারকার প্রশ্নটা দেখো, পি মিথ্যা কিউ মিথ্যা হলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে? এবারকার প্রশ্নটা বলছে পি মিথ্যা কিউ মিথ্যা হলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে? অপশন আছে, এটাতে অপশন দিয়েছে, মানে এটা এমসিকিউ। আলটিমেটলি এমসিকিউর প্রশ্নগুলো এসিকিউ তো দিতে পারে, এসিকিউর প্রশ্নগুলো এমসিকিউ দিতে পারে, সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে গোটাটাই তোমাকে পড়ে রাখতে হবে, সেটা যেখানেই হোক, এমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এটা এমসিকিউতে থাকবে ওটা এসিকিউতে থাকবে। এমসিকিউটা এসিকিউতে দিতে পারে, এসিকিউর প্রশ্নটা এমসিকিউতে দিতে পারে। মানে এসিকিউ হলে কি তোমাকে করে দিতে হবে, আর এমসিকিউ হলে কি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তর, তা আলটিমেটলি কি তোমাকে রাফ খাতায় করে নিতেই হবে। বোঝা গেল তো? তাহলে এবার কি বলছে? এবার বলছে যে পি মিথ্যা কিউ মিথ্যা হলে পি ডট কিউ এর সত্য মূল্য কী হবে? মানে ভালো করে দেখো প্রত্যেকটা ডটের সূত্র। তাহলে এবার উত্তর কী হবে? সত্য, মিথ্যা, অনিশ্চিত, সম্ভাব্য। এটার উত্তর কী হবে? তো এই ধরনের প্রশ্ন কী হবে? পি মিথ্যা কিউ মিথ্যা হলে, তার মানে পি এর মান কী হচ্ছে? মিথ্যা, কিউ মিথ্যা, তো পি ডট কিউ এর সত্য মূল্য কী হবে? কী হবে? ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তার মানে টি এ টি এ টি হবে, না হলে কি হবে? মিথ্যা হয়ে যাবে। তো এখানে পি এর মান কি ধরছে? পি এর মান মিথ্যা, মিথ্যা মানে এফ ধরেছে, আর কিউ এর মান কি ধরছে? মিথ্যা ধরছে, তার মানে এফ ধরেছে। তাহলে আলটিমেটলি সূত্রটা কি দাঁড়ালো? এফ এফ দাঁড়ালো। তাহলে এফ এফ মানে কি? সত্য তখনই হয় ডটের সূত্রের ক্ষেত্রে টি ডট টি, মানে প্রথমে পি এর মান, প্রথমের মানটা টি ধরতে হবে, তারপরের মানটা যদি টি ধরে তবেই সত্য হবে, না হলে কি হবে? মিথ্যা। তো অতএব অত আমার বোঝার দরকার নেই, তার মানে বুঝে গেলাম যে এটা ডটের সূত্র, তার টি ডট টি নেই, তার মানে এটার ক্ষেত্রে আমরা কি ধরে নেবো? উত্তরটা কি হবে? উত্তরটা হয়ে যাবে মিথ্যা।
কারণ পি মিথ্যা কিউ মিথ্যা, কারণ দুটার মানে মিথ্যা ধরেছে, তাহলে ডটের সূত্র কি দাঁড়ালো? টি ডট টি নেই, তাহলে টি সবার প্রথমে টি ডট টি খোঁজার চেষ্টা করবো, আছে কি নেই? তাহলে সবার উত্তর দেখে টি ডট টি নেই মানে বাকি সব মিথ্যা, বাকি সব মানে এই সূত্রের ক্ষেত্রে বাকি সব মিথ্যা, তার মানে উত্তরটা কি হবে? মিথ্যা, উত্তর হবে মিথ্যা। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? P dot Q, P dot Q very important, ভালো করে দেখো তোমরা কিন্তু সবার আগে কিন্তু তোমরা মনে মনে উত্তরটা দিবে, তারপর তুমি ভেরিফাই করে নিবে যে সত্যি তুমি পড়াশোনাটা ঠিকঠাক করেছো কিনা এই অধ্যায়গুলো থেকে, ঠিক আছে? আমার ক্লাস, আমি তোমাদেরকে এতটুকু কথা বলছি, আমার ক্লাস যদি তুমি ঠিকঠাক করো না, টিউশন কোন টিউশনে পড়ো যেখানে কোনো টিউশনই পাত্তা পাবে না। আমি নিজে টিউশন পড়াই তো ফ্রি টিউশন পড়াই, আমার কাছে স্টুডেন্ট লাইন দিয়ে থাকে, যার জন্য আমি অনলাইন করে দেওয়া, কারণ এত স্টুডেন্টকে আমি পড়াতে পারি না, জায়গা দিতে পারি না, যার জন্য অনলাইন করে দেওয়া। আশা করি তোমরা নিজেরা নিজেদের ক্লাস আর আমার ক্লাস ভেরিফাই করে দেখবে। তাই আমি বললাম মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস প্রত্যেকটা করে কেউ আটকাতে পারবে না। যদি না করে থাকো প্লিজ এখনও সময় আছে করো। তো ভালো করে দাও, এই উত্তরটা তোমরা দাও, তারপর আমি করে দিচ্ছি। P dot Q not Q, sorry P dot Q dot Q যদি সত্য হয় তাহলে পি ডট কিউ এর সত্য মূল্য কী হবে? মানে পি ডট কিউ এর সত্য মূল্য কী হবে? এই প্রশ্নটা দেখো এবার, এবার উত্তরটা তোমরা দাও, তারপর আমি করে দিচ্ছি। এবার মনে মনে তোমরা ভাবো কোনটা হবে উত্তর, এটার উত্তর কী হবে। আমি এবার বলে দিচ্ছি P dot Q, P dot Q, তার মানে পি ডট কিউ এটা আলাদা, তার মানে মনে করো এটাকে গোটা পি ধরছে, এটাকে কিউ ধরেছে, যদিও পি ডট কিউটাকে এটাকে কিন্তু গোটাটাকে পি ধরেছে, তারপর এটাকে কিউ ধরেছে, যদিও পি ডট কিউ আছে কিন্তু ওই জন্য ব্র্যাকেট দিয়ে দিয়েছে, তাহলে এটাকে গোটা পি, এটা কিউ, তাহলে পি ডট যতই এটা ব্র্যাকেটে থাকুক, ব্র্যাকেট দিয়েছে কেন? তার মানে এটা গোটাটাকে পি ধরেছে, তারপর ডট, তার মানে এখানে হচ্ছে কয়টা সূত্র, একটা তো ভিতরের সূত্র আর একটা হচ্ছে বাইরের সূত্র, তার মানে গোটাটাকে একটা মান ধরেছে, এটাকে একটা মান ধরেছে, পি ডট কিউ, তার মানে বোঝা যাচ্ছে এর গোটা মানটাকে আর এটাকে গোটাটাকে পি ধরেছে, এটাকে কিউ ধরেছে, তার মানে সূত্রটা কি দাঁড়ালো? পি ডট কিউ যদি সত্য, তার সত্য কখন হবে? তার মানে এর গোটা মানটা কি ধরেছে, যে গোটা এটাকে পি ধরেছে, গোটা মানটা টি ধরেছে টি, আর এর গোটা মানটাকে কিউটাকে কি ধরেছে? টি ধরেছে, তার মানে সত্য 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 হয়। এই জন্য বোঝা গেল। দেখো তোমাদের মাথাটাকে ঘোরানোর জন্য প্রশ্নটা কিভাবে ঘুরিয়ে দিয়েছে, ভালো করে দেখো। সাধারণত তোমরা কি ভাবতে, এই এটার উত্তর আবার কি করে করব, আরে এখানে বলেই দিয়েছে যে পি ডট, তার মানে কি যতগুলো আছে সবার মানগুলো টি ধরেছে, না হলে সত্য কখনোই হবে না, কারণ সত্য তখনই হবে যদি সবগুলোর মান টি ধরা হয় তবেই সত্য হবে, কারণ সূত্রটাই আছে টি ডট টি হয় বাকি সব এ হয়, মানে ডটের সূত্রের ক্ষেত্রে সবগুলোর মান যদি টি হয় তবেই কিন্তু সত্য হয়। উত্তর তো বলেই দিয়েছে যে এই গোটাটাকে টি ধরেছে, এটাকেও টি ধরেছে, তবেই তো সত্য হয়েছে, উত্তর বলে দিয়েছে, শুধু মানটা যাদের কি এটুকুর মানটা কি ধরেছিল, সাধারণত তোমাদের মাথাটা ঘোরানোর জন্য। তো এই ধরনের প্রশ্ন অবশ্যই দেবে। তাহলে পি ডট কিউ এর সত্য মূল্য কী হবে? তাহলে এটাকে গোটাটাকে মান কি ধরছে? টি ধরছে, টি যদি ধরা হয় আর এটা যদি ডটের কিউ টি ধরা হয় তাহলে কি দাঁড়ালো? টি ডট টি, তার মানে পি, এই পি ডট কিউ এর মান টি ধরেছে, এটার মান কি, তবেই তো সত্য হবে। তাহলে পি ডট কিউ সত্য মূল্য কী হবে? উত্তর হবে সত্য। বোঝা গেল? তার মানে এটার মানটা কি ধরেছে? সত্য। ব্যাস ক্লিয়ার হয়ে গেল। তাহলে তোমার সঙ্গে মিললো? যদি না মিলে থাকে এখনো সময় আছে, ক্লাসগুলো করতে থাকো।
প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে, প্রত্যেকটা যদি 80 80 পেতে হয়। হ্যাঁ, এবার নেক্সট প্রশ্ন, পি সত্য কিউ মিথ্যা হলে P not P dot not Q এর সত্য মূল্য কী হবে? এই প্রশ্নটারও উত্তর তোমরা দিতে থাকো, দিতে থাকো, আমি করিয়ে দিচ্ছি। দেখো তোমাদের পড়াশোনাটা কতদূর হয়েছে, তারপর যদি না হয়ে থাকে অবশ্যই পড়বে। তাহলে পি সত্য কিউ মিথ্যা হলে not P dot not Q এর সত্য মূল্য কী হবে? উত্তর কী হবে? সত্য, মিথ্যা, আপত্তি কোনোটি নয়। তোমরা বলো, তারপর আমি তো করে দিচ্ছি। তাহলে পি সত্য কিউ মিথ্যা হলে not P dot not Q এর সত্য মূল্য কী হবে? মানে এটা সত্য মূল্য কী হবে? মান তো বলে দিয়েছে, কি বলে যে পি এর মান কি ধরছে? সত্য ধরছে। কিউ এর মান কি ধরছে? মিথ্যা ধরলে, মিথ্যা ধরলে তাহলে এটার মান কি হবে? এটার গোটার ফর্মুলার উত্তরটা কি আসবে? সত্য আসবে, মিথ্যা আসবে, আপত্তি আসবে, কোনটা? তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর কীভাবে করবে? আমি সব ক্লাস করিয়ে দিয়েছি, আমার সেই ক্লাসগুলো যদি করো তাহলে এগুলো তুমি অবশ্যই প্রত্যেকটার উত্তর দিতে পারবে, প্রত্যেকটা। আর যদি না করে থাকো উত্তর দিতে পারবে না, ঠিক আছে? তাহলে পি সত্য কিউ মিথ্যা হলে not P dot Q সত্য মূল্য কী হবে? তার প্রথমে মানটা বলে দিয়েছে কী করে বার করতে হয়। তাহলে পি এর মান সত্য, তার মানে এটার মান কি ধরছে? টি ধরছে। আর কিউ এর মান কি ধরছে? মিথ্যা ধরছে, তার মানে এটার মান কি ধরছে? মিথ্যা ধরছে। তাহলে আলটিমেটলি সূত্রটা কিসের সূত্র? ডটের সূত্র, তার ডটের সূত্র। এবার তার মধ্যে আবার কি? তার মধ্যে আবার হচ্ছে তোমার এদিকে আবার নেগেশন পি আছে। নেগেশন পি মানে কি? মানে যা যা মান থাকবে তার বিপরীত উত্তর তার বিপরীত ধরতে হবে। এ কিউ, নেগেশন কিউ মানে কি যা মান আছে সেটার আবার বিপরীত ধরতে হবে, কারণ নেগেশনের কাজ কি? নেগেশনের কাজ নিষেধক, মানে যা থাকবে তার বিপরীত উত্তর। তো এমনি পি এর মান কি ধরছিল? সত্য ধরছিল। তো পি এর মান সত্য ধরছিল, এদিকে আবার নেগেশন পি, তাহলে নেগেশন পি মানে কি? পি এর মান যা আছে তার বিপরীত বসাতে বলছে, তাহলে পি এর মান কি ধরছিল? সত্য ধরছিল, তার বিপরীত বসাতে বলছে নেগেশন পি। নেগেশন পি হলে সত্য ধরছিল, তাহলে উত্তরটা এখানে কি বসাতে হবে? উত্তরটা বসাতে হবে এখানে মিথ্যা বসাতে হবে। উত্তরটা এখানে কি বসাতে হবে? মিথ্যা বসাতে হবে। কেন বলছে? কারণ পি এর মান সত্য ধরছে, কিন্তু এখানে প্রশ্ন কি বলছে? Not P বসাতে বলছে, তার মানে কি যা আছে তার বিপরীত ধরো। তাহলে পি এর মান সত্য ধরছিল, সত্য ধরছিল, তো সত্যর উপর নেগেশন পি, তার মানে সত্যর নেগেশন নিষেধক কী হবে? মিথ্যা। উত্তরটা এখানে মিথ্যা, ব্যাস হয়ে গেল, ডট হয়ে গেল। তারপর আবার বলছে কিউ মিথ্যা, এবার উত্তর এখানে কি আছে? Not Q, তার মানে কিউ এর মান কি ধরছিল? মিথ্যা ধরছিল। তা কিউ এর নিষেধক কী হবে? কিউ এর নিষেধক এখানে সত্য হয়ে যাবে, এখানে মানটা হবে সত্য। তাহলে দেখো সাধারণ দৃষ্টিতে মনে হচ্ছিল সোজা, কিন্তু অত সোজা না, ক্লাসগুলো করতে হবে। তাহলে আলটিমেটলি এখানে পি এর মান কি দাঁড়ালো? এখানে not P এর মান সত্য হলে নেগেশন পি এর সত্য মিথ্যা হবে, আর এটা কিউ এর, এটাকে কিউ এর মান কি ধরছিল? মিথ্যা ধরছিল। তো এটা কিউ এর নেগেশন কি হবে? তাহলে মিথ্যা তো ধরছিল, মিথ্যা নিষেধ কি হবে? টি হয়ে যাবে। যা থাকবে তার বিপরীত, নেগেশনের কাজ হচ্ছে, এই নেগেশনটার কাজ কি? যা থাকবে তার বিপরীত, সত্য হলে তার মিথ্যা হয়ে যাবে, মিথ্যা হলে সত্য হয়ে যাবে। এগুলো সব সূত্রগুলো আমি প্রত্যেকটা সূত্র ধরে ধরে বলে দিয়েছি, তারপর মেইন ক্লাস করেছি, এক্সট্রা ক্লাস করিয়েছি।
তাহলে আলটিমেটলি এর মানটা কি বসাতে হলো এখানে? সাধারণ দৃষ্টিতে মনে হয় সোজা, কিন্তু সোজা না। ভালো করে দেখো তাহলে কি হলো আলটিমেটলি, কি তাহলে এফ হয়ে গেল আর টি হয়ে গেল। এবার এই সূত্রটা কি হবে? তো এই সূত্রটা কিন্তু এফ আর টি। তো এ কখন সত্য হয়? ডটের ক্ষেত্রে তখনই সত্য হয় যখন টি ডট টি হয়। তাহলে টি ডট টি আছে কি নেই? তাহলে টি ডট টি নেই, সত্য নেই, তাহলে উত্তরটা কি যাবে? মিথ্যা, ব্যাস মিথ্যা। তো বোঝা গেল? তো এই হলো তোমাদের আজকের ক্লাস, এক্সট্রা ক্লাস। এরপরে হচ্ছে বাকি সূত্রগুলো এক্সট্রা ক্লাস করাবো। যতগুলো এক্সট্রা ক্লাস করেছি, মেইন ক্লাস করেছি, তারপর এই অধ্যায় থেকে ক্লাসগুলো করো। তো প্লিজ এখনও সময় আছে, শেয়ার করো বন্ধুদেরকে। 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা যদি 80-তে 80 পেতে হয়, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। তোমরা যতই টিউশনে পড়ো, আশা করি তোমরা ভেরিফাই করে নিতে হবে। আর এই সুযোগ টাকা দিয়ে তোমরা জীবনে পাবে না, ঠিক আছে? আমার ক্লাস যে বুঝবে না তার কপালে দুঃখ আছে, ঠিক আছে? তো বাকিটা তোমাদের হাতে। আর প্লিজ শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, কারণ এই চ্যানেলটা কিন্তু সবার জন্য। আর বাকি প্রত্যেকটা ক্লাস করো, প্লিজ শেয়ার, যত পারো শেয়ার করো।